Hello everyone, তোমাদেরকে এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে চূড়ামন রাজবাড়ি, আর চূড়ামন রাজবাড়ির ভেতরের অংশটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে আমি চলে এসেছি চূড়ামন রাজবাড়ির যে মহানন্দা নদীটা, তো সেই নদীর নদীর মধ্যে একদম নৌকা নিয়ে দেখতে পাচ্ছ, ভাই নৌকা চালাচ্ছে, আমি নৌকার এদিকে বসে আছি। তো এইটাই হচ্ছে চূড়ামন মরা মহানন্দা অ্যাকচুয়ালি। তো এইখান থেকে ধ্বংসাবশেষ, মানে রাজবাড়ির যে ধ্বংসাবশেষটা, সেটা তোমাদেরকে দেখাবো আজকে। তো কেমন লাগছে এখান থেকে তার ভিউটা, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আরও কিছু কিছু নৌকা নিয়ে একটা শর্ট করব, তো সেই শর্টগুলো অবশ্যই দেখবে তোমরা। তো চলো দেখো এবার। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে নদী, আর এইটা হচ্ছে আমাদের নৌকা, আর ভাই চালাচ্ছে আর আমি বসে আছি। আর দেখতে পাচ্ছ এই যে পেছন দিকে এইটাই হচ্ছে চূড়ামন রাজবাড়ি, মানে সামনের দিক থেকে অ্যাকচুয়ালি। তো এইটাই হচ্ছে চূড়ামন রাজবাড়ি, যেটা মহানন্দা গ্রাসে চলে গেছে আর আজ থেকে প্রায় চারশো বছর আগে। আর এর ইতিহাস তোমাদেরকে আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, তো সেইটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে চূড়ামন রাজবাড়ির সামনের দিককার অংশ। মানে একটা জিনিস এখানে ইমাজিন করা যায় যে এইটা যখন মানে ছিল আর কি, যখনও পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়নি, তো তখন এই জায়গাটা মানে কি সুন্দর ছিল সেটাই ভাবি মাঝে মাঝে। দেখতে পাচ্ছ পুরোটা, এই যে সম্পূর্ণ একদম ফরেস্টটা দেখতে পাচ্ছ, এই ফরেস্টের মধ্যেই চূড়ামন রাজবাড়ি অবস্থিত ছিল। বহুদিন আগের কথা, প্রায় চারশো বছর আগেকার। আর এই যে নদীটা, এটাই হচ্ছে মহানন্দা, যেটা এখন মরা মহানন্দা নামে পরিচিত। একটু সামনে যাওয়া যাবে? যতটুকু পারবো দেখি সামনে আরো যাওয়া যায় নাকি, সেটার ভিডিও তোমাদেরকে একটু দেখাবো সামনে গিয়ে। এর আগে হয়তো তোমরা দেখোনি এরকম ভিউটা সামনে থেকে।
তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর একটি লাইক দিয়ে কমেন্ট করে দিও কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত বাই, টাটা।